দুই দফার বিশেষ দাবির ভিত্তিতে কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে চুড়াইবাড়ি ফরেস্ট অফিসে গণডেপুটেশন প্রদান করা হয়। শুক্রবার বিকাল 4 ঘটিকায় কংগ্রেসের গণডেপুটেশনের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কমিটির সদস্য আব্দুল বাসির চৌধুরী। এদিনকার দুই দফার ডেপুটেশনগুলো হলো পুরাতন জিএস টেক। এদিনকার দুদফার ডেপুটেশনগুলো হলো পুরাতন জেএফএমসি কমিটিকে শীত ঘুমে রেখে নতুন কমিটি গঠন করে ফরেস্টের বিভিন্ন কাজকর্ম চলছে। তাছাড়া এই দুই দফার বিশেষ দাবি চুড়াইবাড়ি বিট অফিসার আশুতোষ মালাকারের হাতে তুলে দেওয়া হয় পিসিসিএফ এর উদ্দেশ্যে। ডেপুটেশন নেতৃত্বরা জানান, এই দুই দফার দাবি সদুত্তর না পেলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। তাছাড়া পুরাতন জেএফএমসি কমিটির আওতায় চুড়াইবাড়ি প্রায় 80টি পরিবার জড়িত রয়েছে, যারা এই ফরেস্ট অফিসে স্থায়ী কাজ করে জীবিকা ও পরিবার প্রতিপালন করছে। অথচ বর্তমানে ফরেস্ট কর্তৃপক্ষ এই পরিবারগুলোকে না জানিয়ে নতুন অঘোষিত কমিটি গঠন করে বিভিন্ন কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন ডেপুটেশন প্রদানকারীরা।
54 কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে চড়াইবাড়ি বিট অফিসে আমরা পিসিসিএফ এর উদ্দেশ্যে দুদফা দাবির ভিত্তিতে আজকে গণডেপুটেশন আমরা প্রদান করেছি। এই বিট অফিসে অনিয়ম চলছে। এই অনিয়মে বিশেষ করে জিএফএমসি যে কমিটি আছে, কমিটিকে না জানিয়ে অনেক কাজ চলছে। হ্যাঁ, এটা নিয়ে দীর্ঘদিন থেকে একটা ক্ষোভ চলছে এই কমিটির মধ্যে। এখন দেখা যাচ্ছে এখানে অনিয়ম করার স্বার্থে একটা নতুন কমিটি গঠন করার প্রচেষ্টা চলছে, অথচ এখানে 88টা পরিবার নিয়ে এই জিএফএমসি কমিটি গঠন করা হয়েছে অতীতে। আজকে এই 88 পরিবারকে বাদ দিয়ে বাইরের লোক দিয়ে জিএফএমসি কমিটি গঠন করার ষড়যন্ত্র চলছে। তার প্রতিবাদে আমরা ডেপুটেশন প্রদান করেছি এবং আমরা বিট অফিসারকে জানিয়ে রেখেছি, এইভাবে অবৈধ কমিটি যদি করা হয়, আমরা বৃহত্তর গণ আন্দোলনে যাব এবং পাশাপাশি আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হব। আমরা, হ্যাঁ, ওনাকে আজকে জানিয়ে এসেছি। উনি বলেছেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উনি জানাবেন, আমাদের ডেপুটেশনের কপি উনি প্রেরণ করবেন, ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে ব্যবস্থা গ্রহণ করবেন সেটাই উনি, হ্যাঁ, আমাদেরকে জানাবেন।